সূরা আল মুজাম্মিল।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
يا أيها المزمل.
হে চাদর আবৃত।
قم الليل إلا قليلا.
রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া।
نصفه أو انقص منه قليلا.
রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম।
أو زد عليه ورتل القرآن ترتيلا.
অথবা তার চেয়ে একটু বাড়াও, আর স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন আবৃত্তি করো।
إنا سنلقي عليك قولا ثقيلا.
নিশ্চয় আমি তোমার প্রতি এক অতি ভারী বাণী নাজিল করছি।
إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا.
নিশ্চয় রাত জাগরণ আত্মসংযমের জন্য অধিকতর প্রবল এবং স্পষ্ট বলার জন্য অধিকতর উপযোগী।
إن لك في النهار سبحا طويلا.
নিশ্চয় তোমার জন্য দিনের বেলায় রয়েছে দীর্ঘ কর্মব্যস্ততা।
واذكر اسم ربك وتبتل إليه تبتيلا.
আর তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং একাগ্র চিত্তে তাঁর প্রতি নিমগ্ন হও।
رب المشرق والمغرب لا إله إلا هو، لا إله إلا هو فاتخذه وكيلا.
তিনি পূর্ব ও পশ্চিমের রব, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, সুতরাং তাকেই তুমি কার্য সম্পাদনকারী রূপে গ্রহণ করো।
واصبر على ما يقولون، واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا.
আর তারা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সুন্দরভাবে তাদেরকে পরিহার করে চলো।
وذرني والمكذبين، وذرني والمكذبين أولي النعمة ومهلهم
আর ছেড়ে দাও আমাকে এবং বিলাস সামগ্রীর অধিকারী মিথ্যারোপকারীদেরকে, আর তাদেরকে কিছুকাল অবকাশ দাও।
إن لدينا أنكالا وجحيما.
নিশ্চয় আমার নিকট রয়েছে শিকলসমূহ ও প্রজ্বলিত আগুন।
وطعاما ذا غصة وعذابا أليما.
ও কাঁটাযুক্ত খাদ্য এবং যন্ত্রণাদায়ক শাস্তি।
يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا.
যেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে।
إنا أرسلنا إليكم رسولا شاهدا عليكم كما أرسلنا إلى فرعون رسولا.
নিশ্চয় আমি তোমাদের জন্য সাক্ষীস্বরূপ তোমাদের কাছে রাসূল পাঠিয়েছি, যেমনিভাবে ফিরাউনের কাছে রাসূল পাঠিয়েছিলাম।
فعصى فرعون الرسول. فعصى فرعون.